শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ক্যাটায়ন ও অ্যানায়নের গঠন সম্পর্কে আলোচনা করব। পাশাপাশি তোমরা সোডিয়াম ও নিয়নের ইলেকট্রন বিন্যাসের চিত্রটি আঁকো। কিভাবে সোডিয়াম নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করবে চলো একটু দেখা যাক। আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11। তাহলে সোডিয়াম যদি তার সর্ববহিস্থ শক্তি স্তরের একটি ইলেকট্রন ত্যাগ করে, তাহলেই তো সে নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাসটি লাভ করতে পারে। অর্থাৎ সোডিয়াম প্লাস আয়নের চার্জ গঠন প্রক্রিয়াটি নিম্নরূপ: 11টি প্রোটনের চার্জ +11, 10টি ইলেকট্রনের চার্জ -10, তাহলে তার মোট চার্জ +1। যেসব মৌলের শেষ শক্তি স্তর বা যোজ্যতা স্তরে কম সংখ্যক ইলেকট্রন, যেমন একটি, দুটি বা তিনটি করে ইলেকট্রন থাকে, সেসব মৌলের ইলেকট্রন ওই পর্যায়ের অন্যান্য মৌলের তুলনায় নিউক্লিয়াস থেকে দূরে অবস্থানের কারণে নিউক্লিয়াসের সাথে দুর্বলভাবে আকর্ষিত থাকে এবং মৌলসমূহ ইলেকট্রন অপসারণ করে দুইয়ের বা অষ্টকপূর্ণ অবস্থায় পরিণত হতে চায়, যার ফলে এরা সহজেই ইলেকট্রন ত্যাগ করে। স্বাভাবিক অবস্থায় পরমাণুর ইলেকট্রন ও প্রোটন সংখ্যা সমান থাকে। একটি ইলেকট্রন ত্যাগের কারণে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনের তুলনায় নিউক্লিয়াসে ধনাত্মক চার্জের পরিমাণ এক একক পরিমাণ বেড়ে যায়। তখন এটি একক ধনাত্মক চার্জযুক্ত একটি পরমাণুতে পরিণত হয়। অর্থাৎ ধনাত্মক চার্জযুক্ত পরমাণুকেই ক্যাটায়ন বলা হয়। পাশাপাশি আমরা ক্লোরিন ও আর্গনের ইলেকট্রন বিন্যাসের চিত্রটি লক্ষ্য করতে পারি। এখানে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসের চিত্রটিতে বন্ধুরা লক্ষ্য করো, এর পারমাণবিক সংখ্যা 17 এবং এর ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি এবং তৃতীয় শক্তি স্তরে মোট 7টি ইলেকট্রন অবস্থান নিয়েছে। এবং আর্গন, যার পারমাণবিক সংখ্যা 18, তার ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পাচ্ছি প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি এবং তৃতীয় শক্তি স্তরেও 8টি ইলেকট্রন অবস্থান নিয়েছে। দেখা যাচ্ছে ক্লোরিনের যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা 7, মোট ইলেকট্রন সংখ্যা 17। অপরদিকে নিষ্ক্রিয় গ্যাস আর্গনের ইলেকট্রন সংখ্যা 18, যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা 8। তাহলে আর্গনের ইলেকট্রন বিন্যাস লাভ করতে হলে ক্লোরিনের কিন্তু আরও একটি ইলেকট্রন প্রয়োজন। অর্থাৎ ক্লোরাইড আয়নের চার্জ গঠনের সময় আমরা দেখতে পাচ্ছি 17টি প্রোটনের চার্জ +17 এবং 18টি ইলেকট্রনের চার্জ -18, অর্থাৎ মোট চার্জ -1। একটি ইলেকট্রন গ্রহণ করেই ক্লোরিন পরমাণু একক ঋণাত্মক আধানযুক্ত ক্লোরাইড আয়নে পরিণত হয়। অর্থাৎ ঋণাত্মক আধানযুক্ত পরমাণুকে আমরা অ্যানায়ন বলি। আমরা এখন ম্যাগনেসিয়াম ও অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসের চিত্র এঁকে কিভাবে দুটি পরমাণু এদের নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে ক্যাটায়ন ও অ্যানায়নে পরিণত হবে তা দেখব।
বন্ধুরা খেয়াল করো, ম্যাগনেসিয়াম পরমাণুর পারমাণবিক সংখ্যা 12, যার বহিস্থ স্তরে দুটি ইলেকট্রন রয়েছে। অপরদিকে অক্সিজেন পরমাণু, যার পারমাণবিক সংখ্যা 8, তার বহিস্তরে 6টি ইলেকট্রন রয়েছে। অর্থাৎ ম্যাগনেসিয়াম পরমাণু তার এই ইলেকট্রন দুটি অক্সিজেন পরমাণুকে দান করে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের বিন্যাস লাভ করে এবং অক্সিজেন পরমাণু ইলেকট্রন দুটি গ্রহণ করে সর্ববহিস্থ স্তরে অষ্টক বিন্যাসটি লাভ করে। এভাবে ম্যাগনেসিয়াম ইলেকট্রন দান করার কারণে Mg2+ ক্যাটায়নে এবং অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করার কারণে অক্সাইড 2- অ্যানায়নে পরিণত হয় এবং এদের মধ্যে আকর্ষণের মাধ্যমেই ম্যাগনেসিয়াম অক্সাইড যৌগের গঠন হয়।